পাঁচ কোটি টাকা কিন্তু অলরেডি ক্যাপিটাল প্রিজার্ভেশন তোমাদের এখানে মেন উদ্দেশ্য। Jio BlackRock liquid fund click করবে, ক্লিক করে এখানে তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি। তো এখন তোমরা প্রত্যেকে জানো যে জিও এবং blackrock কোম্পানি একসাথে যুক্ত হয়ে পুরো ধামাকা করে দিয়েছে। এবং তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো আগের ভিডিওতে যে কিভাবে আমরা এখন blackrock এবং জিও কোম্পানির যে নতুন ফান্ডগুলো রয়েছে সেই ফান্ডে কিভাবে আমাদের টাকা জমা করতে পারবো, ওখান থেকে রিটার্ন পেতে পারবো এবং ফুল ডিটেলস যদি দিয়ে দাও। তো এখনই ভিডিওতে আমি এক্সপ্লেন করব কিভাবে এ তোমরা সবার প্রথমে জিও ও ব্যাক blackrock কোম্পানির ফান্ডে নিবেশ করতে পারবে। এ তার আগে আমি কিছু ডিটেলস তোমাদের বলে রাখি। এই যে এখানে দেখো blackrock কোম্পানি, যে জিও ও আমাদের মুকেশ কাকা আর হচ্ছে এ এই blackrock দুই কোম্পানি এখন সম্মিলিত হয়েছে। একজন হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে বড় ফাইন্যান্স বা মিউচুয়াল ফান্ড কোম্পানি তোমরা বলতে পারো, আর দ্বিতীয় হচ্ছে জিও, যে সেক্টরেই যায় সেই সেক্টরেই বুম আসে জানো। আর এই মুহূর্তে অলরেডি জিও টার্গেট করে নিয়েছে যে ফাইন্যান্স সেক্টরে এ বড় কিছু করার। কারণ একটু রিপোর্ট দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো জিও ও চাইছে যে একটা জায়গা থেকে একটা এরকম প্ল্যাটফর্ম হবে জিওর অ্যাপ, যেখানে এ ব্যাংকিং সেক্টর থাকবে, যেখানে তুমি মিউচুয়াল ফান্ড বা স্টক মার্কেটে সমস্ত ডিটেলস বা ইনভেস্ট বা সমস্ত কিছু করতে পারবে। দ্বিতীয় তৃতীয় হচ্ছে এক জায়গার থেকেই তোমরা কোনো মানে ইন্স্যুরেন্স প্ল্যান হোক, সমস্ত কিছু হোক, যাতে এক জায়গার থেকে তোমরা সমস্ত কিছু করতে পারো, মানে ফাইন্যান্স পুরো সেক্টরকেই কভার করতে চাইছে। তোমরা জানো যে জিওর অলরেডি জিও ফাইন্যান্স সার্ভিসেস রয়েছে, যেখানে এ কিন্তু এ তারা শেয়ার কিনে নিয়েছে, মানে জিও শেয়ার কিনেছে, এ seven point nine crore share কিন্তু কিনেছে, প্রায় আট কোটি শেয়ার কিন্তু কিনেছে, যার বর্তমান মূল্যের কথা যদি বলি তাহলে কিন্তু একশো চার দশমিক ফাইভ ফোর কোটি, মানে একশো পাঁচ কোটি টাকা কিন্তু অলরেডি ই তারা ইনভেস্ট রিজার্ভ ব্যাংক ইন্ডিয়ার থেকে এ জুলাই মাসের চার তারিখে। বুঝতেই পারছো ফাইন্যান্স সেক্টরে বুম আসতে চলেছে। অলরেডি জিওর থাকবে ব্যাংক ব্যাংকিং পরিষেবা, Jio mutual fund M N C company চালিত করবে, জিও ইন্স্যুরেন্স বেচবে, সমস্ত সেক্টরকে জিও কভার আপ করবে। যদিও এই সব কিছুর মধ্যে কিন্তু সবথেকে বেশি বেনিফিট হবে কিন্তু আমাদের মতো সাধারণ মানুষেরা, কারণ বিভিন্ন যে এমএনসি কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো এসআইপি বা স্টক মার্কেটে এই ইনভেস্ট করার জন্য চড়া হারে কিন্তু কমিশন নেয়, সেই কমিশন থাকবে না, প্রায় অনেকটাই কমবে বা প্রায় জিরো হয়ে যায় হয়ে যেতে পারে, ঠিক আছে। এ তো সেক্ষেত্রে আমাদেরই সবথেকে বেশি বেনিফিট। আর জানো সেবি অলরেডি অ্যাপ্রুভ করে দিয়েছে এ যে এ এক টাকার কি হচ্ছে এসআইপি অ্যাপ্রুভ করে দিয়েছে, A S I P systematic investment plan approve করে দিয়েছে অলরেডি সেবি। এবার আর তোমাদের মধ্যে অনেকেরই কিউরিওসিটি যে আমরা কিভাবে এখনই এই জিও ব্ল্যাকরকের কোম্পানির যে ফান্ডগুলো রয়েছে সেই ফান্ডগুলোতে এ ইনভেস্ট করতে পারবো, পুরোটা আমি তোমাদের ইনফরমেশান দেবো। তার আগে বলে রাখি কী কী ফান্ড রয়েছে, কোন ফান্ডে কী কী ফ্যাসিলিটি রয়েছে, কারা কোন ফান্ডে এ অ্যাকচুয়ালি ইনভেস্ট করার প্রয়োজন রয়েছে। তো ফান্ডের পুরো ডিটেলস আগে শেয়ার করি। প্রথম যে ফান্ড, এক নম্বর যে ফান্ডটা রয়েছে সেটা রয়েছে jio blackrock liquid fund, ঠিক আছে। তো এক্ষেত্রে এ তোমাদের প্রত্যেকে বলে রাখি, এখানে এ ক্যাটাগরি লক্ষ্য আমি অনেক কিছু লিখেছি, কিন্তু আমি মেন সহজ সরল ভাষায় তোমাদের বোঝাচ্ছি। তো প্রথমেই বলে রাখি লিকুইডিটি ফান্ড, ঠিক আছে। এটা একটা লিকুইড, দেখতেই পাচ্ছ লিকুইড ফান্ড মানে লিকুইড লিকুইডিটি ফান্ড রয়েছে। এখানে এদের লক্ষ্য হচ্ছে লিকুইডিটি এবং রেগুলার ইনকাম যাতে হয় হয় এবং এখানে বেঞ্চমার্ক কি নিফটি ফিফটির থেকে যাতে বেশি, নিফটি ফিফটি যে রিটার্ন দেয় তার থেকে যাতে বেশি রিটার্ন নিয়ে আসা। এবং এটা শর্ট টাইমই তোমরা বলতে পারো, কারণ ও তোমরা এখানে যদি কোনো মানে টাকা ইনভেস্ট করো তাহলে কিন্তু প্রায় একানব্বই দিনের থেকে কম সময়, মানে এক থেকে তিন মাসের মধ্যে কিন্তু তোমরা এখান থেকে উইথড্রল করতে পারবে। কোনো রকম এক্সিট লোড নেই, কিচ্ছু না, তোমাদের এক্সিট লোডও থাকবে না, কিচ্ছু না। এক থেকে তিন মাসের মধ্যে এ তোমরা কিন্তু এখান থেকে মানে উইথড্রল করে নিতে পারো। তো <coughs> তারপরে এখানে তোমাদের অ্যাসিড যদি বলি, বিভিন্ন যে ডেপথ রয়েছে, এ মানি মার্কেট রয়েছে, সেই সমস্ত বন্ডের ওপর কিন্তু এই টাকাটা ইনভেস্ট হবে এবং সেখান থেকে যাতে রেগুলার যে মানে মানে তোমার যে ইনভেস্টমেন্টটা আছে সেটাকে সিকিউর করে এ তোমাকে রিটার্ন দেবে। এ তো মোটামুটি এখানে তোমরা কি করতে পারবে, লংসামও করতে পারবে। কেউ যদি চাও যে আমার কাছে দশ হাজার টাকা আছে আমি একবারে এ এখানে ইনভেস্ট করব, ও বা হাজার টাকা আছে বা পাঁচশো টাকা আছে যে আমি ওয়ান টাইম করে দেবো, ও তো সেটাও করতে পারো। কেউ যদি চাও এসআইপি করবে তাহলে সেটাও করতে পারো, ঠিক আছে। তুমি ওয়ান টাইম বা এসআইপি দুটোই সুইচ ইনের অপশান রয়েছে এখানে, ঠিক আছে। এবার ফান্ড ম্যানেজারের কথা যদি বলি, অর্জুন রামাচন্দ্রন, বিক্রান্ত মেহতা আর হচ্ছে সিদ্ধার্থ দেব। তো এরা ব্র্যান্ড তোমার হচ্ছে ফান্ড ম্যানেজার রয়েছে। এবং এখানে রিস্কের কথা যদি বলি, রিস্ক মিটার কি লো থেকে মডারেট, খুব বেশি রিস্ক কিন্তু নেই, কারণ এটা বিভিন্ন বন্ডের ওপরেই ইনভেস্ট করা হয়, সেক্ষেত্রে রিস্ক বেশি থাকবে না, খুব হাই রিস্ক এখানে নেই, মডারেট, লো থেকে মডারেট রিস্ক রয়েছে। তোমাদের তো তোমাদের মধ্যে যারা মনে করছো যে খুব কম সময়ের জন্য এক থেকে তিন মাসের জন্য কোনো ফান্ডে রাখবো, যেখানে নিফটি ফিফটির থেকেও ভালো রিটার্ন বা নিফটি ফিফটির কাছাকাছি রিটার্ন দেবে, এ একটু কম রিস্ক রয়েছে, মডারেটেড রিস্ক রয়েছে, এ তারা কিন্তু এই ফান্ডকে বেছে নিতে পারো, Jio BlackRock liquid fund.
দ্বিতীয় যে ফান্ডটা লঞ্চ করেছে সেটা হচ্ছে Jio BlackRock money market fund. কি বললাম? Jio BlackRock money market fund. তো এটা ক্যাটাগরি বুঝতেই পারছো, মানি মার্কেট। এর এটা হচ্ছে যারা ধরো যারা মনে করছো যে তিন মাস থেকে, ঠিক আছে, তিন মাস থেকে এক বছরের মধ্যে এ কোনো জায়গায় ইনভেস্ট করব, ও তাদের জন্য কিন্তু এটা একটা ভালো ফান্ড তোমরা বলতে পারো। যে এখানে লক্ষ্য কি? ক্যাপিটাল প্রিজার্ভেশন তোমাদের এখানে মেন উদ্দেশ্য, যাতে রেগুলার ইনকাম থাকে এবং তোমার যে মূলধন সেটা যাতে সুরক্ষিত থাকে, এটাই হচ্ছে মূল লক্ষ্য এই ফান্ডের। এবং এটা কোথায় কোথায় ট্রেজারি ফান্ড বলো ও বিভিন্ন কমার্শিয়াল যে বন্ডগুলো রয়েছে সেই বন্ডে, এই সমস্ত জায়গায় তোমার টাকাটা তারা ইনভেস্ট করবে ফান্ড ম্যানেজার। এবং এটাও সেই নিফটি ফিফটির থেকে অলমোস্ট বেঞ্চমার্ক হচ্ছে নিফটি ফিফটির কাছাকাছি রিটার্ন দেওয়া কিংবা তার বেশি রিটার্ন দেওয়া। এক্ষেত্রে এ যদি অ্যাসিডের কথা বলি, বুঝতেই পারছো, মানি মেকার ইন্ডাস্ট্রি যেগুলো রয়েছে, কর্পোরেট সেক্টর যেগুলো রয়েছে, কমার্শিয়াল যে পেপারগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু ইনভেস্ট এখানে হবে। এ এবং এক্ষেত্রে তোমার তুমি লামসাম করতে পারো, এসআইপি করতে পারো আগের ফান্ডের মতনই। এবার এখানে ফান্ড ম্যানেজার দেখতে পাচ্ছ বিক্রান্ত মেহতা, রামাচন্দ্রন আর ওই সিদ্ধার্থ দেব, এর এরা এই ফান্ড ম্যানেজার রয়েছে। এবং রিস্ক মিটার যদি বলো মডারেট এট তোমার রয়েছে, রিস্ক খুব একটা বেশি নয়, যেহেতু তোমার মূলধনটা সংগ্রহ ও করে রাখছে, তারা মূলধনটা প্রিজার্ভ করে রাখছে, সেক্ষেত্রে এ লো রিটার্ন কিন্তু রিস্ক রয়েছে, খুব বেশি রিস্ক এখানে নেই। তাদের ফান্ডগুলোতে খুব বেশি রিস্কপূর্ণ ফান্ড এখন কিন্তু দেয়নি। তো ও দু নম্বর যে ফান্ড তাদের তারা লঞ্চ করতে চলেছে সেটা হচ্ছে Jio BlackRock money market fund, ঠিক আছে। তিন নম্বর যে ফান্ডটা রয়েছে, তিন নম্বর যে ফান্ডটা সেটা হচ্ছে, তিন নম্বর ফান্ড হচ্ছে Jio BlackRock overnight fund. এটা নিয়ে আমি আগে বলেছিলাম, একটু ডিটেলসে বলি। এখানে ক্যাটাগরি কি? ক্যাটাগরি হচ্ছে ওভারনাইট ফান্ড, মানে ওয়ান ডে ম্যাচুরিটি তোমার হবে। ধরো তুমি আজকে এ ধরো তোমার কাছে পাঁচশো টাকা আছে, তুমি পাঁচশো টাকা আজকে ইনভেস্ট করলে কালকে কিন্তু এই পাঁচশো টাকা তুমি উইথড্রল করতে পারবে, কোনো রকম এক্সিট লোড তোমাদের লাগবে না। বাই the way এখানে যে কটা ফান্ড বলছি এই তোমাদের এর কিন্তু এক্সিট লোড কোনো রকম লাগবে না, যদি একদিনেও করো এখানে এক্সিট লোড লাগবে না, ঠিক আছে। এ তো লক্ষ্য কি? আলট্রা শর্ট টার্ম তোমার হচ্ছে পার্কিং আর লিকুইড রিটার্নস। তো এখানে কিন্তু খুব শর্ট টাইমের জন্য যে বন্ডগুলো থাকে, পেপারগুলো থাকে, একই সাথে গভর্নমেন্ট যে সেক্টর, সরকারি যে বন্ডগুলো থাকে সেই সরকারি বন্ডগুলোতে এ কিন্তু ইনভেস্ট করা হয়। আর যেখানে খুব কম টাইমের জন্য যে বন্ডগুলো হয়, যে টার্মগুলো হয়, মানে বেশিরভাগ ক্ষেত্রেই সরকারি ডিপার্টমেন্টগুলো রয়েছে, বন্ডগুলো রয়েছে, সেখানে কিন্তু ইনভেস্ট করা হয়। এখানেও same one day return, index অনুযায়ী রিটার্ন দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। আর এখানেও তোমরা চাইলে কি হচ্ছে লং সাম করতে পারো কিংবা এসআইপি করতে পারো। এবং ফান্ড ম্যানেজার দেখতেই পাচ্ছ একই ফান্ড ম্যানেজার কিন্তু এখানে রয়েছে। এবং রিস্ক যদি বলি খুব লো রিস্ক এখানে, এখানে সেরকমভাবে রিস্কই নেই, কারণ একদিনে তুমি ফান্ড উঠিয়ে নিতে পারবে, কোনো রকম সমস্যা হবে না বেশি। এক্ষেত্রে তিনটে ফান্ডই খুব বেশি রিস্ক না, যদি সবথেকে বেশি রিস্ক বলো এবং তার মধ্যেও যদি সবথেকে বেশি রিস্ক বলো তাহলে এটাই একটু, এই তিনটে ফান্ডের মধ্যে এই ফান্ডটা একটু বেশি রিস্ক। এবং যেটা বললাম এক থেকে তিন মাসের জন্য যদি মনে করো যে কোনো ফান্ডে আমি ইনভেস্ট করবো এবং তিন মাস পর সেটা তুলবো, তা তোমার তাহলে তোমার জন্য jio blackrock লিকুইড ফান্ড। এবং যদি মনে করো যে না তিন থেকে এক বছরের জন্য, তিন মাস থেকে এক বছরের জন্য কোনো ফান্ডে এ দেবো এবং এক বছরের কম সময়ে আমি টাকাটা তুলে নেব, তার জন্য কিন্তু তোমার Jio BlackRock money market fund তোমার জন্য বেশ আগের থেকে একটু কম রিস্ক এবং বলতে গেলে তিনটেই যেটা বললাম খুব বেশি রিস্ক কিন্তু নয়। আর যারা মনে করছো যে রাতারাতি আজকে টাকা রাখবো কালকেই, যাদের ধৈর্য নেই যে আজকে টাকা রাখবো কালকেই আমি টাকাটা তুলে নেবো, আমার যখন ইচ্ছে আমি টাকা তুলবো পাঁচ দিন পর একদিন পর পর তারা কিন্তু এখানে এই jio blackrock ওভারনাইট ফান্ডে এ অ্যাকচুয়ালি ইনভেস্ট করতে পারো। এক্ষেত্রে এ অবশ্যই এগুলো ডেট ফান্ড এবং রিস্ক অনেকটাই কম এবং মডারেটেড রিস্ক এখানে রয়েছে, খুব বেশি রিস্ক নেই। প্রধানত এই তিনটে ফান্ডের কথাই এখনও পর্যন্ত jio blackrock অ্যাকচুয়ালি বলেছে। এবার তোমাদের অনেকেরই মনে হতে পারে আচ্ছা আমি তাহলে এই জায়গায় ইনভেস্ট করব কীভাবে, jio blackrock যে এমএনসি কোম্পানি তৈরি করছে এ সেখানে কিভাবে আমরা খুব তাড়াতাড়ি ইনভেস্ট করতে পারবো। ও তো এক্ষেত্রে তারা কিন্তু পরিষ্কারভাবে বলছে তোমার যে হাতের ফোন আছে সেই হাতের ফোন দিয়েই কিন্তু তোমরা তোমরা ইনভেস্ট করতে পারো। এখানে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে get early access, a be first experience to Jio O blackrock. তো এখানে পরিষ্কারভাবে বলছে যে তোমরা তুমি চাইলে প্রথম এক্সপিরিয়েন্স নিতে পারো এবং প্রথমে ইনভেস্ট করে এ কোম্পানির সমস্ত এক্সপিরিয়েন্স তুমি আগেভাগে নিতে। আর জিও কোম্পানি আর জিওর মতো বড় কোম্পানির ব্যাপারে ট্রাস্ট তো আমাদের প্রত্যেকেরই রয়েছে। তো সরাসরি তোমার ফোনের গুগল ব্রাউজার ওপেন করে নেবে, গুগল ব্রাউজার ওপেন করে এখানে লিখবে jio blackrock বলে শুধু এইটুকুই লিখবে, jio blackrock লিখলেই চলে আসবে বা Jio BlackRock M N C dot com লিখলেও চলে আসবে। জাস্ট এখানে যাবে, এ এখানে দেখতে পাচ্ছ প্রথম যেই ব্ল্যাক আইকন দেবে Jio BlackRock M N C dot com, ঠিক আছে, mutual fund invest for India. তো আমি প্রথমেই বলে রাখছি যে এটা কিন্তু আমি এডুকেশন পারপাস করছি, তোমাদের সমস্ত ইনফরমেশান দিলাম এবং তোমাদের রিসার্চ কিন্তু তোমরা অবশ্যই করে নেবে। তো এখানে জাস্ট ক্লিক করবে, ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ welcome to Jio BlackRock, Jio ব্ল্যাকরকের সম্মিলিত যে প্ল্যাটফর্ম সেটা কিন্তু এটাই। এখানে পরিষ্কারভাবে তুমি কিন্তু আর্লি অ্যাক্সেস নিতে পারো, এখানে যে আগে ভাগেই এখনও পর্যন্ত কোনো ফান্ড শুরু হয়নি, তুমি চাইলে আর্লি অ্যাক্সেস নিতে পারো। তো এখানে গেট আর্লি অ্যাক্সেসে তুমি ক্লিক করবে, ক্লিক করে এখানে তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি, তারপরে এই যে ক্যাপচার কোডটি রয়েছে এই ক্যাপচার কোডটি এখানে দিয়ে সাবমিট করে দিলে যখনই এই প্ল্যাটফর্ম সমস্ত ইউজারদের জন্য অ্যাভেলেবেল হবে। সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা নোটিফিকেশান আসবে। এ কিন্তু অবশ্যই বলে রাখি যে তোমরা কিন্তু নিজের রিসার্চ অবশ্যই করে নেবে। এছাড়াও জিও ব্ল্যাকরকের ব্যাপারে কোনো রকম, এছাড়াও jio blackrock ফান্ড কিংবা কোম্পানির ব্যাপারে কোনো ইন জিজ্ঞাসাবাদ থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ এ ধরনের ইনফরমেটিভ ভিডিও তোমরা প্রতিনিয়ত এখান থেকে পেয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।